নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম প্রতিদিনকার মতো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ একাদশীর উপবাস। তো একাদশীর ভিডিও আর কোনো সময় আনিনি ক্যামেরার সামনে, তো আজই প্রথম, কারণ এই ধৈর্যটা থাকে না। ঘুম থেকে উঠে তো অনেক কাজ থাকে একাদশীর দিন, চুলা ধোয়া থেকে শুরু করে একেবারে বটি পর্যন্ত রান্নাঘরে যা যা থাকে সবগুলোই কিন্তু পরিষ্কার করতে হয়। তো এগুলি করে তারপরে আর এই ধৈর্যটা থাকে না কোনো সময় যে সব কিছু ক্যামেরাবন্দি করি। তো আজ ভাবলাম যে আজ একটু ভিডিও করে নিই, কাজের ঝামেলাটাও একটু কম। তো প্রথমে যেটা করলাম, এই যে এই মিষ্টি আলু, আমার হাজব্যান্ড মিষ্টি আলু খুব পছন্দ করে, বিশেষ করে একাদশীর দিন। তো উনি এই যে সবসময় একটা জিনিস খেতে চায় না, কিছুদিন এই যে সাগুর আর দুধ দিয়ে পায়েস করে দিতাম, ওটা খেয়ে থাকতো সারাদিন, আর টুকটাক একটু ফল। এবার এই যে শীত আসার পর থেকেই কিন্তু, যেদিন থেকে মিষ্টি আলু বাজারে আসছে এরপর থেকেই কিন্তু উনি প্রতি একাদশীতেই মিষ্টি আলুটা রাখতে হয়। আগের দিনই বলে দেই যে মিষ্টি আলু আছে কি না বাজারে, তো যতদিন আছে ততদিন আনতে হবে। আর আমাদের একাদশীর দিন খেতে খেতে অনেকটা বেলা হয়, সকাল থেকে কিন্তু কোনো কিছুই মুখে দিইনি, কারণ ওই যে দোয়া মোছা করতে করতে একেবারে দেখা যায় স্নান সেরে আসতে আসতে একটা দেড়টা বেজে যায়। তারপরে ওই যে এই আলু সিদ্ধ করা বা যাই বানাই, পায়েস বানালে পায়েস বানাতে হয়, তারপরে কাটাকুটি সব মিলিয়ে দেখা যায় যে আড়াইটা তিনটা বাজে খেতে খেতে। তো উনি স্নানে চলে গেছে, ওই ফাঁকে আমি সবগুলো তৈরি করে নেব যেন এসেই খেতে পারে। তো উনি এই উপবাসটা এই প্রতি একাদশীতেই শুরুটা করে এই যে শরবত দিয়ে, তো ওনার জন্য সবসময় আগে শরবত বানাতে হয়। তো আম দেব, এই যে আলু সিদ্ধ করে রাখলাম, কলা, আর এই যে শুরুতেই শরবতটা খাবে। তো কাঁঠাল ছিল ঘরে, তো উনি কাঁঠাল খাবে না, মেয়েও একাদশী তো খাবে না, তো আর আমার জন্য ভেঙে আর কি করব, তো বাংলাম না। আর এই যে আম খেলেই কিন্তু পেট ভারী হয়ে যায়।
তো আমগুলো কেটে তারপরে শরবতটা বানিয়ে রাখবো। আর রাতের বেলা দুপুর দুপুরে তো এগুলি দিয়ে হয়ে যাবে। আর রাতে যে যে লোকে দুধ দিয়ে যায় উনি ওই একাদশীর দিন একটু বাড়িয়ে দেয় দুধটা, এক কেজির মতো দিয়ে দেয়। তো ওই দুধটা জাল দিয়ে সবাই এক গ্লাস এক গ্লাস করে, কলা থাকে সাথে, যার মন চায় কলা খায়, আম খায়, আর যার মন না চায় সে শুধু দুধ খেয়ে ঘুমিয়ে থাকে। তো সবজি টবজি এটা সেটা আগে খুব করতাম, এখন দেখি কেউ খেতে চায় না, ওই হালকা পাতলাই এই খেতে চায়। আর মেয়ে সবসময়ই বলবে যে একাদশী তো একাদশী, শরীরটাকে একটু বিশ্রাম দেওয়ার জন্যই একাদশী, তো এত খাওয়ার তো কোনো দরকার নেই, হালকা খাবার খেয়ে একটা দিন থাকলে শরীর ভালো থাকে। তো ওটা নিজেও বুঝি যে বয়স হয়ে গেছে, এখন শরীরটাকে একটু মানে খাবারের দিক থেকে একটু বিশ্রামে রাখতে হয় মাঝে মাঝে। এই মাসে দুইটা একাদশী একেবারেই মন্দ লাগে না হালকা পাতলা খাবার খেয়ে থাকলে। তো এই যে শরবতটা করে তারপরে ওনার খাবারটা রেডি করে দিলেই আমি অবসর। তো এখানে এই যে কাগজি লেবুগুলো, এটা আমার কাজের মাসিটা বাড়ি থেকে অনেকগুলো লেবু পাঠিয়েছিল, তো ওই লেবুগুলোই কিন্তু দিয়ে শরবতটা বানাচ্ছি, কারণ কাগজি লেবুর মধ্যে কিন্তু অনেক এই রস থাকে। দেশি লেবুর চাইতে শরবতের জন্য কাগজি লেবুগুলোই কিন্তু সবচেয়ে উত্তম। তো চিনি দিয়ে এটা গুলে তারপরে ঢেলে দেব। তো এদিকে নাতনি আছে, ছেলে আছে, তো এদের জন্য আবার ঘুম থেকে উঠে একটু ভাত, গতকালকের কিছু তরকারি, এগুলি ওভেনে গরম করে প্লেটে প্লেটে রেখে তারপরে স্নানে গেছি, যেন এসে আমাকে আর এগুলি ধরতে না হয়। তো টেবিলে রেখে দিছি, ওরা খেয়ে নেবে, আর আমি নিচে বসে এই যে এই আয়োজনগুলো করছি। বন্ধুরা, এই যে ঢাকা থেকে এই এগারো সিন্ধু ট্রেন আসে, তো এটা শব্দটা আসছে সম্ভবত একেবারে স্টেশনটা বাসার কাছে না হলেও কিন্তু রাতের শব্দ অনেক দূর পর্যন্ত আসে। তো এই এই টাইমেই এই ট্রেনটা আসে ঢাকা থেকে। তো এই যে সব তৈরি হয়ে গেছে, এবার খেয়ে নেব। আমার হাজব্যান্ডের জন্য একটা থালার মধ্যে বেড়ে রাখলাম, উনি স্নান থেকে বেরোলে ওনাকে দিব, পরে আমরা এখানে বসেই খেয়ে নেব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।